আসসালামু আলাইকুম। অবশেষে celia mining নেটওয়ার্কের টোকেনটা আপনারা কিন্তু সবাই সেল করতে পারবেন এই মাসের 15 তারিখ থেকে। এর পাশাপাশি তারা প্রতিটা টোকেনের রেট রেখেছে 20 সেন্ট করে। এর সাথে তারা তাদের অফিসিয়ালি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সে সম্পর্কেও তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিছে। তো এই বিষয়গুলো নিয়ে তারা যে আপডেটটা দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে রিলিজ হতে যাচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখুন binance এর একটা অফার কিন্তু আমি শেয়ার করেছি। যদি আপনার binance অ্যাকাউন্ট থাকে, এটা কিন্তু ডিসেম্বর মাস উপলক্ষে, আজকে মাত্র 2 দিন কিন্তু এসছে অফারটা। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে, কোনো রকম কোনো কিছু করতে হবে না। একটু ওয়েট করবেন, করলে আপনি একটা ক্লেম কিন্তু করতে পারবেন, মানে একটা তারা আপনাকে ফ্রি দেবে। এখানে জাস্ট আপনি ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করলে সরাসরি আপনি এখানে লিনিয়ার টোকেন পেয়ে যাবেন এবং সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে আপনি ECOX এর এইটা কিভাবে আপনি করবেন সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা আপডেট দিয়ে দিচ্ছি। এছাড়া ইন্টারলিঙ্ক নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে বিস্তারিত দিয়ে দিচ্ছি। binance এর একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল একাডেমিক কোর্সের, সে সম্পর্কে আমি বিস্তারিত আপডেট কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে সেটা ডেইলি কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এছাড়া দেখেন আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে সিভিসি আর্নিং, এই সিভিসি এটা অলরেডি কিন্তু পেমেন্ট দিচ্ছে, ফ্রি প্রজেক্ট, বাট তারপরেও তারা কিন্তু এখন অলরেডি পেমেন্ট দেওয়া শুরু করেছে। তো এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে গতকাল একটা আপডেট আমরা পেয়েছিলাম যে আজকে তারা বেশ কিছু নতুন আপডেট নিয়ে আসবে। তো সেই অনুযায়ী তারা বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসছে, সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য আমরা সরাসরি টুইটারে চলে আসবো। আসার পর এখানে সিলিয়া লিখে একটু সার্চ করেন। সিলিয়া লিখে একটু সার্চ করলে তাদের অফিসিয়াল যেই পেজটা আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল পেজ, অলরেডি ভেরিফাই হওয়া। আপনি যদি একটু খেয়াল করেন 1 ঘন্টা আগে তারা এখানে একটা বিগ অ্যানাউন্সমেন্ট কিন্তু দিয়েছে, ঠিক আছে? এই অ্যানাউন্সমেন্টটা দেখলে সব তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া 1 ঘন্টা আগে তারা আর একটা আপডেট দিয়েছে, এই যে তাদের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, সেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমি এইটা দেখাই, এইটা দেখালে সমস্ত তথ্য কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। জাস্ট এটার উপর একটা ক্লিক করেন, ক্লিক করলে একটা আর্টিকেল কিন্তু ওপেন হবে। এই আর্টিকেলটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট একটু ওয়েট করবেন, ওয়েট করলে আর্টিকেলটা কিন্তু আপনার অটোমেটিক্যালি এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আবার একটু ক্লিক করি, হয়তোবা কোনো সমস্যার কারণে অন হচ্ছে না। এই যে দেখুন এবার কিন্তু অন হয়ে গেছে। তো এই আর্টিকেলটা কিন্তু দেখলে তাদের টোটাল যে বিষয়গুলা, সেই বিষয়গুলা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তারা এখানে অফিসিয়ালি জানাই দিছে যে এই 15 তারিখ থেকে তারা তাদের টোকেনটা কিন্তু সেল করতে দিবে। দেখেন এই আর্টিকেলটা ওপেন হলে তারা এখানে কি কি বলেছে একটু দেখাই আমি আপনাদের, স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে দেখাই দিব।
তারা এখানে বলেছে we are officially opening at the Celia public token sale to power our exchange listing, partnership and the full development of the everything crypto app। অর্থাৎ তাদের যেই ফুল যে বিষয়, তাদের যেই টোকেন সেল, এরপর এক্সচেঞ্জ লিস্টিং, পার্টনারশিপ, ডেভেলপমেন্ট, এই বিষয়গুলো তারা তাদের ক্রিপ্টো অ্যাপে, অর্থাৎ আমরা যে অ্যাপে এখন কাজ করতেছি এই অ্যাপে কিন্তু নিয়ে আসবে। এরপর তারা এখানে বলেছে সেল ডেট, আপনি কখন টোকেনটা সেল করতে পারবেন, 10 ডিসেম্বর 2025, অর্থাৎ এই 10 তারিখে, মানে 15 তারিখ না, আমি ভিডিওর প্রথমে 15 তারিখ বলেছি, এই 10 তারিখে থেকেই আপনারা আপনাদের টোকেনটা কিন্তু এখানে সেল করতে পারবেন। এরপর তারা এখানে বলেছে live on our official website, তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট থাকবে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তারা কিন্তু লাইভে থাকবে, তখন সেই টোকেনটা কিন্তু সেল শুরু হবে। এরপর তাদের টোকেন রেটটা তারা কিন্তু এখানে বলেছে price 0.20 per Celia, this will be the last time Celia is ever available at the price। মানে তারা এখানে বলতে চেয়েছে যে প্রতিটা সিলিয়া টোকেনের রেট 20 সেন্ট করে হবে, এবং এই যে 20 সেন্ট এটা হচ্ছে লাস্ট টাইম। লাস্ট টাইম বলতে তারা এখানে বোঝাতে চেয়েছে যে এটা হচ্ছে কম প্রাইস, এই 20 সেন্টের নিচে আপনি টোকেনটা কখনোই কিনতে পারবেন না, আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে কম প্রাইস। মানে তাদের ভাষ্য হচ্ছে আমরা টোকেনটার রেটটা আরো বেশি করবো, বাট এই 20 সেন্টে আপনি টোকেনটা কিন্তু কিনতে পারবেন। সেটা শুরু হবে 10 তারিখে। এরপর দেখেন তারা এখানে বলে দিচ্ছে limited allocation of 500K Celia token, first come first service. Once the supply sold out the sale close immediately, no extensions. মানে তারা বলেছে যে 10 তারিখে আমরা যে লাইভ নিয়ে আসবো আমাদের সাইটে, এখানে 500K cilia token থাকবে, আর এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। 500K যখন টোকেন তারা সেল করে ফেলবে তখন তারা টোকেনটা মার্কেটে নিয়ে আসবে না, মানে ওই যে সেল করবে তারা ওই টোকেনটা। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই টোকেনটা কিন্তু আপনারা কেউ সেল করতে পারবেন না, মানে আমরা ফ্রিতে যে টোকেনটা আর্ন করতেছি এই টোকেনটা আপনি 10 তারিখে কিন্তু সেল করবেন না। আমরা যেমন বিভিন্ন প্রজেক্টে প্রি সেল দেখি না, সেম এটা কিন্তু একটা প্রি সেলের মতো, মানে 10 তারিখে তারা 500K cilia token sell করবে, আমরা যারা ইউজার আছি আমরা চাইলে সেটা কিনতে পারবো। তাদের পাশে হচ্ছে এটা সর্বনিম্ন প্রাইস, কিন্তু এই প্রাইস থাকবে না, এর চেয়ে অনেক বেশি প্রাইস হবে। আর এর চেয়ে সেজন্য তারা কিন্তু এখানে বলে দিছে this will be the last time Celia is offer available at the price, মানে এটা হচ্ছে সর্বশেষ কম রেট, এই রেটটা থাকবে না, খুব শীঘ্রই এটা হচ্ছে বাড়তে যাচ্ছে। মানে মূল কথা হচ্ছে 10 তারিখে তারা যে টোকেন সেলটা স্টার্ট করবে, এই টোকেনটা আমরা যে ফ্রিতে আর্ন করতেছি এই টোকেনটা কিন্তু আমরা সেল করতে পারবো না। মানে ওই যে প্রি সেলের মতো তারা 500K token ওখানে সেল করবে, ওই টোকেনটা আপনি সেল করতে পারবেন, এবং পরবর্তীতে আপনি যদি মনে করেন যে না আমি ওই টোকেনটা আবার সেল করবো, তখন আপনি যে টোকেনটা সেল করেছেন সেই টোকেনটা কিন্তু আপনাকে সেল করতে হবে, ঠিক আছে। এরপর তারা কি বলেছে একটু দেখেন, why it matters, funding raise target এত, will fuel major milestone including exchange listing, strategic partnership, core feature expansion, Infrastructure and security upgrades, marketing and global roll out. মানে তারা কেন এই যে টোটাল যেই 500K balance নিয়ে এসছে এটা, ঠিক আছে, তারা কেন এটা নিয়ে এসছে? তো তাদের ভাষ্য হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে এত, বাট আমরা এখানে কম নিয়ে এসেছি, সেটার কারণ হচ্ছে আমরা আমাদের প্রজেক্টটাকে বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্টিং করবো, স্ট্র্যাটেজি যে পার্টনারশিপ আছে সেখানে কাজে লাগাবো, কোর ফিচার এক্সপেনশনের কাজে লাগাবো, এই বিষয়গুলো তাদের হচ্ছে কথা। এরপর তারা এখানে বলেছে your support partner Celia toward its CEX listing and unlocks partnership, Celia wallet, P2P trading, staking, gaming, learn and earn, market place and prediction market. মানে তারা পরবর্তীতে যেই অ্যাপটা নিয়ে আসবে, এখনো কিন্তু সেই অ্যাপটা আনে নাই, তারা নতুন আপডেটের পর এই আপডেটটা কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে, এই অ্যাপসটা নিয়ে আসবে। মানে আমরা এখন এই যে প্রজেক্টটাতে যে অ্যাপসে কাজ করছি, এরকম কিন্তু এই অ্যাপসটা থাকবে না, তারা এই অ্যাপসটা আপডেট নিয়ে আসবে। গতকালকের ভিডিওতে কিন্তু আমি এটা বলেছি, বাট এখনো পর্যন্ত তারা সেই আপডেটটা আনে নাই। খুব শীঘ্রই তারা এই আপডেটটা আনবে, কারণ 10 তারিখে তারা তাদের টোকেনটা কিন্তু সেল স্টার্ট করবে। এবং নতুন যে আপডেট আনবে, এই আপডেটে আপনি P2P করতে পারবেন, স্টেকিং করতে পারবেন, গেমিং করতে পারবেন, লার্ন অ্যান্ড আর্ন করতে পারবেন, মার্কেট প্লেস থাকবে, এর পাশাপাশি প্রেডিকশন মার্কেটটা কিন্তু এই আপডেটে থাকবে। এইটাই হচ্ছে মূল বিষয়। এইবার আসল কথায় আসি, এই যে টোকেনটা তারা 500কে সেল করতে দিবে, এটা আসলে আমরা এই যে ফ্রিতে এখানে যে টোকেনটা আর্ন করেছি সেটা কিন্তু না ভাই। তারা 500 টোকেন সেল করবে, সেই টোকেনটা তারা যখন মানে তারা যারা বাই করবে শুধুমাত্র তারাই ওই টোকেনটা সেল করতে পারবে। মানে আপনি যে টোকেনটা বাই করেছেন সেটা সেল করতে পারবেন, কিন্তু এখান থেকে ফ্রিতে যেটা আর্নিং করছে সেটা কিন্তু তারা সেল করবে না। মানে এক কথায় তারা প্রি সেল স্টার্ট করেছে। তো এবার কথায় আসি যে তাদের টোকেনটা তারা কখন মার্কেটে লিস্ট করবে। এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি লিস্টিং কোনো আপডেট শেয়ার করেনি, তবে যেহেতু তারা প্রি সেল স্টার্ট করেছে, কেওয়াইসির বিষয়টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তারা তাদের যেই পরবর্তী যে কর্মপরিকল্পনা সেটাও কিন্তু সামনে নিয়ে এসছে, সেহেতু আশা করা যায় যে এই মাসের লাস্টের দিকে আমরা তাদের লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পেয়ে যাব। আশা করি সমস্ত কিছু আমি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।